জয় jagannath। না, রথযাত্রা এখন নয়, তাও জানাচ্ছি jagannath দেবের আশীর্বাদ ধন্য হয়ে উঠি আমরা। কারণ একটা খুব আনন্দের খবর যে আমাদের পশ্চিমবঙ্গের দীঘাতে, যেখানে সবাই বেড়াতে যান, যেখানে সবাই মজা করতে যান, সমুদ্র উপভোগ করতে যান, সেই দীঘাতেই jagannath ধাম তৈরি হচ্ছে এবং তার শুভ উদ্বোধন। দেখুন, এই jagannath ধাম, jagannath আমাদের বাংলার লোকেদের, উড়িষ্যায় jagannath আছেন, পুরীতে শ্রীক্ষেত্রে jagannath আছেন, সেখানে 56 ভোগ হচ্ছে প্রতিদিন এবং বহু ভক্ত যাচ্ছেন। আমরা বাঙালিরা jagannath দেবকে চিনেছিলাম চৈতন্য মহাপ্রভুর হাত ধরে, অধিকার বর্তেছিলাম যে আমাদের jagannath। এতদিন কিন্তু তার আগে ছিল উড়িষ্যার jagannath, কিন্তু সেই মহাপ্রভু যাকে চিরজাগ্রত, চির বাঞ্ছিত মনে করা হয়, মনে রাখতে হবে যে আজকে আমাদের বঙ্গদেশে বেশি বেশি করে jagannath দেবকে দরকার। jagannath দেব একটা শিক্ষা দেন। কি শিক্ষা? jagannath মূর্তিতে তাকালে দেখতে পাবেন তার হাত নেই, তাকে বলা হয় jagannath। ডিকশনারি খুললে দেখবেন jagannath শব্দের অর্থ দেওয়া আছে যিনি অপ্রতিরোধ্য, সর্বশক্তিমান। ইংরেজরাই মানেটা করেছিলেন। চেষ্টা করা হয়েছিল সেই সময় রথযাত্রা বন্ধ করার, কিন্তু করা যায়। এখন এই jagannath দেবের এই বিগ্রহের মধ্যে একটা শিক্ষা রয়েছে। আজকে আমাদের বাংলায় বিশেষ করে যে অবস্থা, সেখানে বেশি বেশি করে এই jagannath মন্দির, jagannathের ভাবধারাটা দরকার। কেন? jagannath দেখুন, যিনি জগতের নাথ, তিনি হাত হারিয়ে বসে আছেন। ঈশ্বর তাকেই সাহায্য করেন যে নিজের প্রতি নিজে সাহায্য করে। আপনাকে এগোতে হবে, আপনি এগোন। দেখুন, জগতের নাথ, আমরা ঈশ্বরকে, ভগবানকে যে ম্যাজিক ভাবি, যে ঈশ্বর সবকিছু করে দেবেন, ঠাকুর আমায় রক্ষা করো, কিন্তু jagannathকে তাকিয়ে দেখুন, ওই বিস্ফারিত বড় বড় নয়নে তিনি অপলক দৃষ্টিতে, অর্থাৎ ঈশ্বর সবসময় আমাদের দিকে নজর রাখেন। তিনি নজর রাখছেন আর কি করছেন, তিনি হাত গুটিয়ে রেখেছেন, তার হাত নেই। যা কিছু তোমাকে করতে হবে। তো নিজে লড়াই করার এই যে মোটিভেশন, আপনাকেই করতে হবে। আপনার মনের জন্য আপনি যে এগোতে শুরু করবেন, jagannath আপনাকে আশীর্বাদ করবেন। আজকে ওই জন্য পুরীর সমুদ্র সৈকতটা আর মানুষ যেভাবে যায়, দীঘাতেও যায়, কিন্তু দীঘাতে আমি দেখেছি যে শুধু আনন্দ উৎসব করতে যেত মানুষ, এমনকি নেশাও করতো বন্ধু বান্ধবরা মিলে, উইকেন্ডে চলো একটু ঘুরে আসি। আজকে মানে নবীন প্রবীণের সঙ্গমে এই যে jagannath দেব সেখানে অবস্থিত হচ্ছেন, হয়তো এই অধর্মের বিনাশ করার জন্যই jagannath দেব উত্থিত হয়েছেন। এখন খুব ভালো এই jagannath মোটিভেশন বাঙালিদের কাছে। চৈতন্য মহাপ্রভু, এই যে বিখ্যাত গান jagannath স্বামী নয়ন পথগামী ভবতু মে, এই গানটি মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, সচল jagannath যাকে বলা হতো, তিনি কিন্তু এই রচনা করেছিলেন। এবং চৈতন্য বাংলার সঙ্গে jagannath দেবের সম্পর্কটা এইভাবেই। এবং এই নীলাচলে মহাপ্রভু আজও সেই অমীমাংসিত কথা। এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনের শেষ কিছু বছর কিন্তু পুরীতে কেটেছিল। এখন কথা হচ্ছে সেটা নয়, বাংলায় এর আগেও jagannath ধাম আছে, বিখ্যাত বাংলার প্রথম jagannath ধাম হুগলির মাহেশ, শ্রীরামপুরের মাহেশ। তাই এইরকম বঙ্গদেশে বহু jagannath মন্দির আছে, কিন্তু আজকের সময় দাঁড়িয়ে jagannathের কথা আরো বেশি বেশি করে বলা হোক, কারণ তিনি আমাদেরকে ওই যে হাত গুটিয়ে রেখেছেন, কিন্তু আমাদেরকে শক্তি দিচ্ছেন। আপনাকে লড়তে হবে, আপনার জীবনের মোটিভেশন jagannath, ধর্ম বর্ণ নির্বিশেষে আমি সকলের জন্য বলছি যে প্রত্যেকের জন্য jagannath শক্তি হয়ে উঠুক। সকলে ভালো থাকবেন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।